Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
গ্রাম থেকে যখন চাস্তো ভাই ঢাকা শহর
এই যে দেখতে পাচ্ছেন আমার স্বাস্থ্য ভাই, গ্রাম থেকে যখন স্বাস্থ্য ভাই ঢাকা শহরে প্রথম ঘুরতে আসে, তো তাকে নিয়ে কোথায় যাওয়া যায় প্ল্যান করতে করতে অবশেষে চলে আসলাম আমাদের সুপরিচিত জায়গা চন্দ্রিমা উদ্যান, যেটা জিয়া উদ্যান নামে পরিচিত আছে অনেকের কাছে। তো ভিতরে ঢোকার জন্য প্রথমেই আমরা বাদাম কিনে নিলাম, কারণ ভিতরে তো টাইম ওয়েস্ট করতে হবে। টাইম ওয়েস্ট করার জন্য বাদাম একটা খুব ভালো মাধ্যম হতে পারে এবং বাদাম খেলে প্রচুর পরিমাণে শক্তি ক্যালোরি পাওয়া যায়।
না, খুচরা আছে মনে হয় আমার কাছে।
আমরা এখানে দুই ধরনের বাদাম দেখলাম, একটা দেশি এবং একটা হাইব্রিড। আমরা দেশি বাদামটাই নিলাম।
এক খুচরা লও তোমার। চলো।
প্রথমেই ভিতরে এন্ট্রি করার জন্য আমরা নান্দনিক সৌন্দর্যের একটা ব্রিজ দেখতে পেলাম, যে ব্রিজটা আমাদের মনকে আকর্ষিত করবে। তো বৃষ্টির সিজনে আসার জন্য আশেপাশে পানি খুব স্বচ্ছ এবং পরিষ্কার ছিল, যার জন্য আশেপাশের দুষ্ট পোলাপান এখানে গোসল করতেছিল। তা আপনি যদি কোথাও বন্দি থেকে থাকেন, এরকম স্বচ্ছ পানি না পেয়ে থাকেন, তাহলে গোসল করার জন্য এখানে অবশ্যই লুঙ্গি গামছা নিয়ে হাজির হতে পারেন। এখানে সুইমিং পুলের অনেকটা স্বাদ আপনি গ্রহণ করতে পারেন। এই ব্রিজ থেকে ঢোকার সময় আপনারা বিভিন্ন ধরনের টিকটকার, ব্লগার এবং ফটো সেশনের বিভিন্ন মুহূর্ত আপনারা উপভোগ করতে পারেন। আপনাদেরকে জিয়া উদ্যান নিয়ে আসলাম, কিন্তু উদ্যানের নাম কেন জিয়া উদ্যান রাখা হলো সেটা বলা হলো না। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1981 সালের 30শে মে চট্টগ্রামে নিহত হন। পরে আমাদের সামনে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই সামনে স্থানে তাকে সমাধিত করা হয়। তার এই সমাধিকে কেন্দ্র করে আশেপাশে অনেক বড় বড় গাছগাছরা লাগানো হয়েছে। পথচারী হাঁটার জন্য অনেক বসার জায়গা করে দেওয়া হয়েছে, যেখানে প্রতিদিন সকাল ফজরের নামাজের পর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত প্রচুর লোকজনের সমাগম হয়। বিএনপির বড় ধরনের প্রোগ্রামের সময় তারা এখানে সমবেত হয়ে জিয়াউর রহমানের কবর জিয়ারত করে থাকে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জিয়াউর রহমানের সমাধিস্থল আমরা পুরোপুরি ঘুরিয়ে দেখার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
ঘুরি
আল্লাহ হাফেজ।
এই জন্য সময় নিয়ে আসছি বেশি।
হ্যালো, বাদাম লাও, বাদাম খাবা না ভিডিও করবা?
<laughs>